কাঁচরাপাড়ার মাঝেরচর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ও শহীদপল্লী প্রগতি সংঘের পরিচালনায় আজ সোমবার আয়োজিত হল তিরিশতম বর্ষে ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা। রাজ্যের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। পাশাপাশি এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি চারটি গ্রুপে বিভক্ত করা হয়, যার মধ্যে তিনটি পুরুষ এবং একটি মহিলা দল হিসেবেও চিহ্নিত হয়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আপনাদের দেখাবো সেই দৃশ্য। এদিন প্রতিযোগিতা শেষে চারটি গ্রুপের বিজয়ীদের হাতে ট্রফি ও নগদ অর্থ পুরস্কার হিসেবে তুলে দেওয়া হয়। এই বিশেষ প্রতিযোগিতার বিষয়ে উদ্যোক্তারা ও বিজয়ী দলের সদস্যরা কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
হ্যাঁ, আমরা ফার্স্ট পজিশন আছি, তিরিশ জন। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। আমরা হাঁসখালি বগুলা নৌকা, আমাদের বাড়ি হচ্ছে বাংলাদেশের বড় হচ্ছে হাকিমপুর, ওখানে সুবিদপুর, দুই গ্রামের লোক থেকে আমরা এখানে এই নৌকায় অংশগ্রহণ করেছি। আমাদের এ গ্রুপে চারখানা নৌকা ছিল, আমরা আজকে এসেছি। আর নৌকা এখান থেকে দশ দিন আগে এসেছে।
এই যে নৌকা বাইচ প্রতিযোগিতাটা
হ্যাঁ, না, আমরা সবাই এগিয়ে আসবো যাতে প্রত্যেক বছর এরকম অংশগ্রহণ হয় এবং প্রচুর মানুষ আনন্দিত পাবে এবং আমরাও এতে খেলা করি প্রচুর আনন্দ পাবো। না, আমরা সরকার থেকে কোনো সহযোগিতা পাই না। না, না। অনুপম মণ্ডল, আমার দলের নাম হাঁসখালি বগুলা। আমরা প্রথম স্থান অধিকার করি।
আজকে শহীদপল্লী প্রগতি সংঘের পরিচালনায় কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমাদের তিরিশতম বর্ষ নৌকাবাইচ প্রতিযোগিতা আপনারা দেখলেন সম্পন্ন হলো।
কতজন প্রতিযোগী উপস্থিত ছিল?
এই প্রতিযোগিতায় চারটে গ্রুপ আছে, মহিলা গ্রুপ ধরে চব্বিশ থেকে পঁচিশটা গ্রুপ মানে নৌকা এখানে উপস্থিত ছিল।
এটা কত বছর ধরে হয়ে আসছে?
আমি বললাম এর আগে আমরা দু হাজার আঠারো সাল পর্যন্ত উনত্রিশতম বর্ষ করেছিলাম। আঠারো সালের পরে আপনারা জানেন রাজনৈতিক পরিস্থিতি এবং কোভিড কোভিড হওয়ার কারণে আমরা দু হাজার তেইশ সাল পর্যন্ত করতে পারিনি, বিভিন্ন আরও কারণ ছিল। এবছর আমরা তিরিশতম বর্ষ নতুন উদ্যমে নতুনভাবে আমরা শুরু করেছি তিরিশতম বর্ষ।
পার্টিসিপেট করেছে তারা কি লোকাল না বাইরে থেকে?
না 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 এ বেশিরভাগই বিভিন্ন উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এই সমস্ত প্রতিযোগী নৌকা এবং তাদের মালিকরা তাদের নৌকা নিয়ে আমাদের রেসে উপস্থিত হয়েছে। লোকালে দুই একজন আছেন, শান্তিপুর আছে, আমাদের এদিকে চন্দননগর আছে।
যে ব্যাপারটা রয়েছে এটা কারণটা কি?
দেখুন, এটা আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন, আমরা আমাদের পূর্বপুরুষের তাদের থেকেই শেখা এবং তাদেরকে তাদেরই ঐতিহ্য আমাদের মধ্যে বহন করে নিয়ে চলেছি। সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা, যেটা আমরা একটা সময় আমাদের ঠাকুরদাদা বাবাদের কাকাদের থেকে শুনতাম যে ওপার বাংলায় বিশ্বকর্মা পুজোর দিন এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। সেই সূত্র ধরে আমরা এই শহীদপল্লীর বুকে উনিশশো একাশি সালে আমরা শুরু করেছিলাম, আমাদের সিনিয়ররা শুরু করেছিল। তাদের ঐতিহ্যকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে আজকে আমরা তিরিশতম বর্ষ নৌকাবাইচ প্রতিযোগিতা সম্পূর্ণ করলাম। না না, দেরি নয়, এরকমভাবেই আমাদের হয়। একটা সমস্যা হয়েছিল, আমাদের কুড়ি তারিখে এই প্রোগ্রামটা ডেট ছিল, কিন্তু আপনারা জানেন গঙ্গার জল বিপদ সীমার উপরে বয়েছিল। জল একটু বেড়ে যাওয়ার কারণে প্রশাসনিকভাবে এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি স্থগিত করা হয় এবং প্রশাসনের নির্দেশেই আজকে তেইশ তারিখে এই নৌকাবাইচ প্রতিযোগিতা আমরা সম্পূর্ণ। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন লাখে লাখে মানুষ আজকে আমাদের ঈশ্বরগুপ্ত সেতু থেকে শুরু করে গঙ্গার বিভিন্ন ঘাটে এবং গঙ্গার মধ্যেও আপনারা দেখেছেন বিভিন্ন নৌকায় তারা এসে হাজারে হাজারে মানুষ, লাখো লাখো মানুষ আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং আনন্দ উপভোগ করেছেন।
পুরস্কার মূল্য
অবশ্যই আমাদের যারা বিজয়ী, বিজিত এবং তৃতীয় স্থানের আছে তাদেরকে আমরা ট্রফি এবং আর্থিক আর্থিক প্রাইজও তাদের রয়েছে, সবটাই আমরা দেব।
দেখুন, শহীদপল্লীতে এই নৌকো বাইচ একটা উৎসবের মতন।
আজকে দেখতে পাচ্ছি। করোনা এই কারণে কিছু বছর বন্ধ ছিল, কিন্তু এইবার শহীদপল্লী সকলে মিলে এই উদ্যোগ নিয়েছে। নৌকো বাইচ কমিটি উদ্যোগে যথেষ্ট সাড়া দিয়ে এই নৌকো বাইচ প্রতিযোগিতা এসছে।
চার পাঁচ বছর তো বন্ধ ছিল।
ধরে নিন বিভিন্ন প্রান্ত থেকে নৌকো এসছে, খুব সুন্দরভাবে সুস্থভাবে প্রোগ্রামটা হয়েছে, কোনো ইনসিডেন্ট হয়নি। এইভাবেই সবাই মিলে পরিকল্পনা করেছিলাম। সকলকে ধন্যবাদ জানাই। এই প্রোগ্রাম আবার এর থেকেও বেটার আগামী বছর যাতে হয় এই আশা রেখে।
মানে এই বছর কত বছরে পদার্পণ?
হয়েছে এই প্রতিযোগিতায় সবাই
কত বছরে পদার্পণ?
কত বছরে এটা হলো এটা?
দাদা, এই একটা প্রতিযোগিতা ছিল, জলেই হয়, সেখানে বিপর্যয় মোকাবিলা বাহিনীর ভূমিকাটা কিরকম?
যথেষ্ট ভালো। পুলিশ প্রশাসন বলুন, বিপর্যয় বাহিনী আশা করি যারা এই বাইচে এসছেন, এসে তারা যথেষ্ট নদীতে তারা অভ্যস্ত, তারা খুব সুন্দরভাবে করবেন।
জলভাবে তাদেরকে পুরস্কার নির্ধারণ করা হয়েছে?
ধন্যবাদ আপনাদের সকলকে।
কাঁচরাপাড়া থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের রিপোর্ট। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।